আসসালামু আলাইকুম, ICT World থেকে আমি আছি মোহাম্মদ সুজন প্রধান। আজকে আপনাদের দেখাবো কিছু দামি বাজেটের যেগুলো হাই কনফিগারেশন বাজেট অনুযায়ী। শুরুতেই আমি একটা দেখাই ম্যাকবুক, অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটা Core i5 processor, 8 GB RAM এবং 256 SSD দেওয়া আছে। এটাতে মিড লেভেলের যে কাজগুলো আছে অনায়াসে করতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সব কিছু অল ওকে আছে। 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটার আমরা প্রাইস রাখছি মাত্র 22,500 টাকা। একদম ফুল ফ্রেশ অ্যাপেলের ল্যাপটপ, মাত্র 22,500 টাকা এটা। তারপর আমরা দেখাবো এইচপি সিরিজের HP 8 generation, 10 generation, 11 generation সবগুলোই আমি দেখাবো। আমার হাতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা Core i5-এর 8 জেনারেশন, এইচপি ব্র্যান্ডের এইচপি এলিট বুক সিরিজের Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, DDR4 এবং 256 NVMe SSD এবং 4 জিবি গ্রাফিক্স সহ। এটা অফার প্রাইসে পাবেন মাত্র 28,200 টাকা। এটা একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস, নর্মালি 3-4 ঘন্টাও চলে যায়, হার্ড কাজ করলে 2 ঘন্টা পর্যন্ত পাবেন, প্লাসই পাবেন। এটা মাত্র 28,200 টাকায় এইচপি G5 এবং G6 এই ভেরিয়েন্টেরটা। তারপর দেখাবো 10 জেনারেশন এইচপি সিরিজের এইচপি প্রোবুক G7। এটা আমরা অফার প্রাইসে রাখছি মাত্র 31,500 টাকায়। এটা স্টক অনেক সীমিত, আমাদের ভিডিও দেখে যে আগে আসতে পারবেন সেটা নিতে পারবেন। মাত্র 31,500 টাকায় Core i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 NVMe SSD সহ একদম ফুল ফ্রেশ হবে এটা, ব্যাকলাইট কিবোর্ড সহ। আমাদের ভিডিওটা ছোট করার জন্য এগুলো প্রত্যেকটা আমরা চালু করে দেখাচ্ছিলাম। আপনি যখন নেবেন আপনি সরাসরি এসে ইচ্ছে মতো দেখে চালায় নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তারপর দেখাবো 11 জেনারেশন ডেলের এই মডেলটা। এটা একদম স্লিম, যারা বাইরে কাজ করে বা ক্যারি করতে চায় তাদের জন্য একটা পারফেক্ট ল্যাপটপ। ওজন অনেক কম, ক্যারি করার জন্য অনেক সুবিধা হয়। Core i5-এর 11 জেনারেশন প্রসেসর, এটাতে পাবেন 16 জিবি র্যাম এবং 256 NVMe SSD। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 39,000 টাকা। 39,000 টাকায় 11 জেনারেশন, একদম ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশন হবে এটা। তারপর আরেকটা দেখাবো এলিট বুক সিরিজের একদম স্মার্ট একটা ল্যাপটপ, একবার নিউ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ। কেউ বুঝতেই পারবে না যে এগুলো ইউজ হয়েছে। আসলে এগুলো বাইরের প্রজেক্টের 2 থেকে 3 মাস ইউজ বা 6 মাস পর্যন্ত ইউজ থাকে। লাইক নিউ, কোনো দাগ স্ক্র্যাচ হবে না। আর সবগুলো জার্মানি ভেরিয়েন্টের, পিছনে সব লেখা আছে জার্মানি ভেরিয়েন্টের। এটা Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 NVMe SSD সহ। এটা দিচ্ছে 39,500 টাকায়। 39,500 টাকায় 10 জেনারেশন, এটা এলিট বুক সিরিজের, একদম নিউ কন্ডিশন। আর আমাদের সবগুলো প্রোডাক্ট 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপর আবার দেখাবো লেনোভো সিরিজের লেনোভো থিঙ্কপ্যাড T490s, এটা একদম স্লিম, আলট্রা স্লিম। এইচপি ডেলের থেকে এটা অবশ্যই স্লিম হবে এবং স্টাইলিশ একটা ল্যাপটপ, ব্ল্যাক কালার হবে, ফুল ফ্রেশ, ব্যাকলাইট কিবোর্ড সহ, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM DDR4 এবং 256 NVMe SSD এবং 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, 2 ঘন্টা প্লাস ব্যাকআপ। এটা ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে সব ফিচারই দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। এটা আমরা দিচ্ছি মাত্র 28,500 টাকায় অফার প্রাইস। এটা একদম নিউ কন্ডিশন একটা ল্যাপটপ। আর তারপর আবার দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের কোর i7-এর 8 জেনারেশন। এটা এইগুলো সবগুলো দেখলাম কোর i5-এর 8 জেনারেশন, এগুলো আছে কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 NVMe SSD, 2 ঘন্টা প্লাস ব্যাকআপ, ব্যাকলাইট কিবোর্ড সহ, ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি, সব কিছু অল গেছে। এটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 25,500 টাকায়। মানে 25,500 টাকায় আপনি পাচ্ছেন কোর i7-এর 8 জেনারেশন, 8/256, ডেল ব্র্যান্ডের অরিজিনাল। এগুলো একদম ফুল ফ্রেশ হবে, নিউ কন্ডিশন, লাইক নিউ। এগুলো আমাদের স্টকে এই মুহূর্তে বেশ কিছু আছে। আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আবার স্টাফের ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর আরও আছে এইচপি সিরিজের, এটা HP G6, HP core i5-এর 8 generation. এগুলো আমার অফার প্রাইস দিচ্ছে 28,500 টাকা। এটা G6 28,500 টাকায় আপনি ফুল ফ্রেশ পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন, কোনো জায়গায় যে দাগ টাগ এরকম থাকবে এরকম না, একদম ফুল ফ্রেশ থাকবে, ওই নিউ কন্ডিশন। আর এগুলো সবগুলোই আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদরের জলেশ্বরীতলা কালী মন্দির এবং ইয়াকুবের একদম মাঝামাঝি ব্র্যাক ব্যাংকের অপোজিটেই, ওখানে আসলেই পাবেন, অথবা ওখানে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দেন, আমাদের স্টাফ আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের এই ভিডিওতে মোটামুটি আমরা দেখালাম যে 30 থেকে 40-এর মধ্যে রেঞ্জের। আর আমাদের পরের যে ভিডিও আসবে এই ভিডিওতে আপনি পাবেন 8 থেকে 10 হাজারের মধ্যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।